আসসালামু আলাইকুম, কবুতর ব্যবসায়ীকে স্বাগত। আমি শিমুল, চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাই কবুতরের লফটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার দেশ ও প্রবাস থেকে আমার ভাই বন্ধুরা যে যেখান থেকে প্রতিবেদন দেখলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মন থেকে ভালোবাসা রইল।
জি ইনশাআল্লাহ। কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমার দর্শকের সাপোর্টে আজকে আমি এই পর্যন্ত আছি, সবাইকে চিরকৃতজ্ঞ রইলাম। ঠিক আছে, আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেপু স্ট্যান্ড।
ফোন নাম্বার ঠিকানা ভাই?
বন্ধুরা কোথায়? ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেপু স্ট্যান্ড।
জি
আমরা এখানে স্থানীয় বাসিন্দা। আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন নাইন তিন নাইন সিক্স। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব এই নাম্বার আছে সব।
ইনশাআল্লাহ। তাহলে আমরা কি ভিডিওটা শুরু করে দেবো ভাই?
অবশ্যই অবশ্যই। আর নেওয়ার আগে আমি বলি, আমাকে ফুল টাকা পেমেন্ট করতে হয়, যে আগে টাকা দিব কবুতর তার।
জি আচ্ছা আচ্ছা।
তো আমার এখানে আইসা কবুতর নিলে আমি অনেক খুশি হই, তো বেশি কথা আর বলবো না, তো চলুন কবুতর দেখাই।
ভাই গঞ্জিটা কি নতুন কিনছেন নাকি ভাই?
না না, এই অনেক আগে, খুব অনেক আগে, অনেক আগে।
ব্র্যান্ড ব্র্যান্ড শুরু করে দেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে রবিন ভাই, কি দিয়ে শুরু করবো আমরা আজকে? আল্লাহ নাম নেই ভাই।
আল্লাহর নাম, ডিম বাচ্চা ভরপুর, রবিন ভাইয়ের কবুতর।
রবিন ভাইয়ের কবুতর ভাই চুইঠাল দেওয়া যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, লগে একটা বাচ্চাও আছে ভাইয়া।
হ্যাঁ লাগা লটারি আজকে চারিদিক দিয়ে নাকি ভাই?
হ্যাঁ, তিন পরের বাচ্চা একটা।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন বাচ্চা সহ কবুতর, তিন পরের বাচ্চা।
হুম,
আচ্ছা কি অবস্থা, কেমনি কি ভাই আজকে ভাই? এইটা আবার কোন জায়গা ভিডিও কোন জায়গা লাগাইছেন ভাই?
ভিডিও আমারে কিন্তু ভিডিও করিস।
আচ্ছা এটা কত রাখবো ভাই?
এটা একদম মন আমাদের না, এই প্যাকেজটা একদম বারোশো টাকা, ফিক্স বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। মানে কোনো কথাবার্তা আলো মানে কল্পনা জল্পনা আলোচনা
না না, কোনো আলমারি না, বিসমিল্লাহ করে আজকে সব বেশিরভাগই একদম থাকবো।
কি কর না করবে আজকে? রসটা কি এত কম দামে ধর ভাই?
কম দাম আমার দর্শকরা খরচ টাকা পয়সা কম, অনেক কম, যাদের আজকে কম বাজেট তাদের আজকে কবুতর আমার।
আচ্ছা হ্যাঁ মানে কম বাজেট দিলাম হতাইয়া, বাচ্চা সে মাত্র বারোশো।
হ্যাঁ, অনেকের ইচ্ছা আছে, সাধ্য নাই, তাদের লেগে বারোশো।
ভাই ভাই ওর কি সমস্যা ভাই?
অনেক আড়াইশো একটু আগে একটা বড় মাত্র বারোশো।
আচ্ছা মাত্র বারোশো। তো দেখা যাক আমরা দুই নম্বরে কি দেখাবো এটা ভাই?
আমি নিজেও নাম জানি না।
কি কর না কোন ভাই, নাম দিয়া কাম কি?
হ্যাঁ, খালি দাম পাইলি হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কি অবস্থা এই পেয়ার গুলো ভাই?
এই পেয়ার গুলি কেউ কোনো দাম নেই।
অ্যান্ড্রফ নাকি অ্যান্ড্রফ?
অ্যান্ড্রপ
কত কত রাখবেন ভাই আজকে ভাই?
যেটা কয় ভাই পঁচিশশো না, লাল চারা একদম বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
লারা চারা দিয়া বন্ধু বান্ধবের লেগা মাত্র বাইশশো টাকা ভাই, ফিক্সড প্রাইস ভাই।
ফিক্স ফিক্স। এটা তো মাদি, যেটা মাদি।
একটু মাদিরা দেন তো ভাই, আতলেন তো মাদিরা ভাই।
আমি আগে দশটা দেখাই
মাশাআল্লাহ দর্শক এখন নটটা একটু ধরে দেয় আমরা। মাশাআল্লাহ দুধে আলতা গায়ে বরণ রূপ যে তার কি জানি কই গানটা ভাই ভুলে গেছি ভাই।
গায়ের রং,
আগে কি নটটা দিলেন ভাই?
আগে দশটা দেখাই সেটা
আচ্ছা আগে নটটা দিয়েছেন, তারপর মাদিরা। মুরগা দেয় অনেক আজকে ভাই মুরগা?
না, মুরগা টুরগা দেখা লাভ নেই।
আচ্ছা মুরগা ডিম পারে ডেলি ভাই।
আর ডেলি একটা করে ডিম পাই একদম বাইশশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্যবসা তো আপ দেওয়া যাইতেছে একদম বাইশশো টাকা ভাই, একুশশো টাকা দিয়ে দিছি ভাই।
যান আরেকশো টাকা সম্মান, একুশশো টাকা। হ্যাঁ, যান দেয় দুই হাজার টাকা,
ওকে দর্শক যাদের লাগবে তার নেবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা।
মাত্র
তাহলে রবিন ভাই লারা চারা দিয়ে দিয়ে দিলেন?
মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
হ্যাঁ Sure Okay ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
sure sure sure.
মাশাআল্লাহ একদম পুতুল ভাই, পুরা পুতুলের বাপ।
পুতুল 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 বাপ,
কালা কালা সাদা সাদা, এই যে
দা কালা রং লেগেছে সাদা কালা,
এই যে কালা, এই যে সাদা, এই যে সাদা, এই যে লাল।
সব দেখাবো সব দেখাবো সব একদম কোনো দামাদামি নাই, সব একশো টাকা কমে, সবসময় ষোলো টাকা বেশি, আজকে একশো টাকা কমে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ভাই কেমনি কি আজকে লক্ষাটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভালোবাসার মানুষের জন্য ভাই লক্ষা করবো, যার যেমনি মন চায় দেখবো।
হ্যাঁ, কেউ ফ্যাটেল করবো, কেউ লক্ষা করে, যা যেটা করবো। হ্যাঁ, খুলে টাকা দিব আমারে, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম কত ভাই? একদম। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতেন আমাদের
শুধু ঠিকানা দিবেন, নিজ দিতে নিজ টেনশন আপনার বাড়ি চলে যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টাকা পাঠাবেন আর কবুতর হয়ে যাবে নাকি ভাই? শুধুমাত্র পনেরোশো টাকা আজকে দিয়ে দিলাম ভাই ইনশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা। কোথায় দিলাম ইনশাল্লাহ,
দর্শক আমরা দিয়ে দিলাম, যাদের লাগবে তার দাম মাত্র পনেরোশো টাকা। যে চিনবেন তো তেই নিবেন ইনশাআল্লাহ, নাকি ভাই?
এই নিবেন, তার জন্যই কবুতর আজকে।
ওকে ঠিক আছে। কি রবিন ভাই?
আজকে ভিডিও যারা যারা কালা কালা জিনিস পছন্দ করে তাদের জন্য আজকে এই উপহারগুলি, উপহার উপহার, দাম মাত্র নাম,
হ্যাঁ মানে উপহার, উপহার এটা বন্ডি রেট ভাইয়া, দাম মাত্র নাম।
দাম মাত্র নাম।
বাবা কিয়া ডায়লগ মার দিয়া ভাই সাহেব, কেমনি কি বেটা?
এটা হলো আপনার নিউ মডেল আট পরের।
আচ্ছা ভাই ল্যান্সার একটু সরান দিয়ে দেয় দেন তো ভাই।
হ্যাঁ,
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমরা একটু কবুতরগুলো ধরে দেখাচ্ছি আপনাদের।
এটা নটটা নর্মালি সেম, পুরো সেম।
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ ভাই দেখি সামনে সামনে ছেড়ে না ভাই।
না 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 ভাই,
ভাই মাশাআল্লাহ ভাই খুব সুন্দর দেখা যায় আপনার মতো চেহারাটা ভাই।
হ্যাঁ
বা ওই আর একটু আর একটু সরান দেন ভাই। আচ্ছা আরেকটা সরান দেন, একটা তো সরান দিলেন।
ওটা নর
আচ্ছা ভাই কি নিউ মডেল ভাই?
নিউ মডেল আট পরের
মাশাআল্লাহ। এই জোড়াটা কোন আমার বন্ধু বান্ধবরা নিলে ভাই সব বাদ দিয়ে কত রাখুন ভাই?
নিউ মডেল একদম কোনো নেই, পঁচিশশো টাকার মাল মাত্র আঠারোশো।
হ্যাঁ শুধু আঠারোশো।
এর ভিতরে আমার ঈশ্বরের বাজে একশো টাকা সম্মান মাত্র।
লারা দেন ভাই,
ইয়ার হয়ে গেল ভাই। হ্যাঁ,
ওই যে দর্শন যেগুলো লারা ছাড়া খাইছে না, কত রাখবেন একদম ভাই?
সতেরোশো গেলাম যান, কোনো দামাদামি নাই, সতেরোশো একদম সতেরোশো যান, আরেকশো টাকা সম্মান, একদম ষোলোশো।
ফিক্সড প্রাইস। হ্যাঁ একদম সতেরোশো দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে নাই গেলে কোনো দিতে পারবো না, মাত্র ষোলোশো।
শিওর আপনি? ও কি ভাই হাতে কি দা ভাই?
কালা বেশি আছে সব কালা দেখামু।
আচ্ছা তো কালো লোক আরেকটা আছে না বাচ্চা ভাই? না নাই ভাই, খাওয়াইবো নাকি ভাই?
না না না, ওটা নেই, যাই না কি করে না করে ভাই।
আচ্ছা কেমনি কি আজকে ভাই ভালোবাসার প্যাকেজটা ভাই?
পঁচিশশো টাকার মাল মাত্র ষোলোশো টাকা,
ও ঠান্ডা মাথায় আস্তে আস্তে কোন ভাই, ভালোবাসার একটা জোর দিয়ে কোন ভাই, কি কোন এখন একটু আগে তো ষোলোশো কইছেন ভাই।
যান ষোলোশো টাকা, যান পনেরোশো টাকা, যান দিয়ে দিলাম পনেরোশো টাকা।
এই আবার ঠিক আছে, মোটামুটি মোটামুটি একটা বাবাইছে ভাই শোল্ডার ভিতরে ভাই।
বাবা হিসেবে ফেলে হিটাইছে না, আর একটু সামনে হিটাই যাচ্ছে কারণ
হ্যাঁ পুরো হিটাইছে ভাই। আচ্ছা তো সেই পেয়ারটা যদি কোনো আমাদের বাচ্চা সহ দেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেবে। এটা কালো একটা মুখী কবুতর সাথে থাকবে একটু বাচ্চা, বাচ্চাটাও চুইটাল, বাপ মাও চুইঠাল, আবার তোমার চুল দিও ভাই চুইঠাল।
বাপ মা আমার আমার চুল যখন আজকে চুলে লেগে গেছে চমলক্ষ আজকে
বাবা চমৎকার। তো আজকে আজকে এই কালো কালো অফারটা খুব সুন্দর একটা অফার দিলেন নাকি ভাই?
মাত্র পনেরোশো টাকা।
আজকে লাড়া ছাড়া দেন না ভাই, বুঝলাম না, বাতিজার একটু লাড়া মারা দেন ভাই। এই যাও সোনামণির ওদিক যাও বাবা।
আর দেখা দেখা লোক যাও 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 যাও।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। না শুধুমাত্র কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, আবার টিপে দিব ইনশাল্লাহ, একদম পনেরোশো টাকা, Confirm confirm.
কনফার্ম প্রাইস না ভাইয়া? ওকে এখানে আছে ফ্যান্টেল কবুতর, অপরিচিত অপরিচিতা অপরিচিতা ফ্যান্টেল কবুতর।
আমেরিকান প্যান্ডেল অপরিচিত
বাইরে ভাই আমার একটা আপু আছে, উনি ফেসবুকে এগুলো বিক্রি করে, খুব সুন্দর লাগে ভিডিওগুলো।
চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার,
আচ্ছা ওইগুলো কই লাভ নেই, দাম নিয়ে কোনো মন্তব্য নাই আমার, কিন্তু আমার ভিডিওগুলো ভালো লাগে।
আমার ভালো লাগে। চমলক্ষ ও চমলক্ষ ও এটা একদম বাইশশো টাকা।
হ্যাঁ কত রাখুন ভাই পিয়াটা ভাই? সো দর্শক যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বাইশশো টাকা।
আমি কিন্তু পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার কইলাই, আমি কিন্তু ঠিকই শুনতেছেন, ঠিকই জানতেছেন, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা হ্যাঁ সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমরা ফ্যান্টেল কবুতর দেখাচ্ছি অপরিচিতা।
অপরিতা মাত্র বাইশশো টাকা ইনশাল্লাহ দিয়ে দিলাম খুশি হয়ে,
ভাই শিওর এটা আপনি? তো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। তো ভাই এটা একদম কত রাখুন ভাই?
একদম বাইশশো টাকা, একদম কোনো দাম দেবেন না,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন অপরিচিত ফ্যান্টেল কবুতর দাম পড়বে একদম বাইশশো টাকা। যে কোনো একজন ভাই নিতে পারবেন, শুধুমাত্র এক জোড়া কবুতরে আছে নাকি ভাই?
যে কোনো একজন ভাই, একজন আছে আমার কাছে ভিডিওর বাইরে কোনো কবুতর নেই ভাই।
এটা একটা ভালো লক্ষণ ভাই।
আমি কারোকে কেলে কেলে ভিডিও ভাই বাইরে বেশি গেলে জানেন, এমনি তো মানুষের দোষের অভাব নেই, ঠিক আছে।
কেন? আচ্ছা
আর আমি ভিডিওর বাইরে বেচলে অনেক বেচতে পারি, আমার অনেকেই ফোন দেয় যে ভাই এই কবুতরটা জগায় দেন, এই কবুতর আপনি না
হ্যাঁ হ্যাঁ এই কাজ যে করতে ধরা খাইব ভাই, বাংলা কথা।
যাদের ব্যক্তিগত, কিন্তু আমার আমার যেটা আমি এটা করে দিলাম, আমি ভিডিওর বাইরে কোনো কবুতর বিক্রি করি না, কারণ ভিডিও হলো আমার প্রমাণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটা যার যার। আচ্ছা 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 হ্যাঁ
দেখে শুনে মিলে নিতে পারবো, আর ভিডিওর বাইরে কবুতর নিলে মিলে পারবো না।
আচ্ছা তাহলে দিয়ে দিলাম কি বাইশশো?
বাইশশো টাকা
কি কর না কামটা করছেন কি আজকে ভাই?
দিলাম রানিং কবুতর।
ইনশাল্লাহ দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। ভাই মনটা ফুরফুরা নাকি ভাই?
হ্যাঁ আমি আর তারা দিলাম খালি আলি আর বেশি, আলি আর বেশি, লাইস্ট করে আর সময় নাই,
কি কর? হ্যাঁ কি কর না স্টকের আর সময় নাই ভাই। লেঞ্জা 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 সরান দেন, লেঞ্জা না দিলে ভাই ভাই বারাদারটা খুশি হন ভাই।
আর দরকার নাই, দেখা লেবো বহুত চড়ান দিছি।
কি কোন ভাই জীবনে এত সরান দিচ্ছেন নাকি? আচ্ছা কেমনি কি দেন ভাই একটু ভাই বারাদার খুশি হয় ভাই।
আরে দেই সরণ দিয়ে দেই,
ইন্ডিয়ানরা দেখবে এমনি সরান দিয়ে দেয় ভাই। হ্যাঁ পুরা আরবের ভাই।
এই যে এই এই ওটা এই দেখে দেখে এই যে
আজকে মেরার দাঁড়াতে দুইটা খেজুর কিনছি আশি টাকা দিয়া।
আশি দেখি দুই পিস মাত্র, কি খেজুর আবার
হ্যাঁ দুই পিস, দুই পিস আশি টাকা ভাই। আল্লাহ জানে ভাই, কিন্তু খেজুরের দামে তো কোনো মেলা দাঁড়ায় কবুতর পাওয়া যায় দুইশো টাকা তিনশো টাকা পিস। আচ্ছা কেমনি কি জোড়াটা ভাই?
এটা একদম বারোশো টাকা, একদম একদম।
একদম ভাই এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
এটা উড়ে কবুতর।
যদি কোনো ভাই বেড়াদার কবুতর বেচতে চান, কবুতরের পুরান খাঁচা বেচতে চান, একশো জোড়া কবুতর আছে, পাঁচশো পিস খাঁচা আছে, কোনো সমস্যা নাই, এনি টাইম।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা আছে, আমি আছি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে কোনো অনেকে আছে ভাই, মনে করেন হাটে যেতে শরম পায়, কাজ কামে যেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আবার অনেকে আছে, অনেক বড় বড় বিড়াল আছে, বাচ্চা আছে, যেতে পারে না, তারা অবশ্যই আমার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম
আপনি আপনার কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ভাই। তাহলে কত দিলাম না? বারোশো টাকা, একদম বারোশো ভাই।
একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা, একদম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শর্টকাটে দাম করে দিলাম নাকি ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই বুঝলাম না আজকে খালি কালার কালা কালার কালা।
কি করুম ভাই, আমি মানুষটাই কালা,
আচ্ছা না ভাই মানুষটা মাশাআল্লাহ খুব সুন্দর, কিউট একটা বেবি। সো দেখ
আমি মিঠাই বাইরে আইতাছে আবার।
চুলের যে স্টাইল রে ভাই মাশাআল্লাহ, এই যে কালার লাল নাকি ভাই? ভাই কেমন কি জিনিসটা?
কালা কালা একদম আঠারোশো টাকা রানিং কবুতর।
একদম আঠারোশো টাকা, সতেরোশো টাকা।
হ্যাঁ যান একশো টাকা সম্মান, একদম সতেরোশো টাকা।
সতেরোশো এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। যারা রবিন ভাই চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এবং কি কি কর না কোন ভাই, একদম ভাই ফিক্সড, আর কোনো কথা কন যাবে ভাই?
আর একশো টাকা সম্মান, ষোলোশো টাকা। যা হারাবি আর কোনো কথা বলছো না, আর কমবো না, শেষ।
মানে একটু লাড়া চাড়া দিলে কি কম আরো ভাই? একদম কত ভাই?
একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা ভাই দিয়ে দিছি ভাই।
দিই দিই লাল গিয়ার, লাল গিয়ার, লাল গিয়ার।
লাল গিয়ার ভাই, লাল গিয়ার, লাল গিয়ার। ও বাপ রে বাপ, ও বাপ রে বাপ, ও বাপ রে বাপ, মাশাআল্লাহ। কি ভাই পাকিস্তানি ব্রিড নাকি ভাই এটা?
আর পাকিস্তানি পাকিস্তানি লাগবো না, যেটা আছে এটা আলহামদুলিল্লাহ।
ভাই কিভাবে দেখেন মাশাআল্লাহ জোড়াটা টাকাটাই করতেছে। এই ও বাইরে ভাই জোড়াটা কঠিন ভাই না?
হুম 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 বারোশো টাকা, বারোশো টাকা।
কাল তোমরা বারোশো টাকা দিয়েছেন না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারোশো টাকা দিয়ে দিয়েছেন না ভাই?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। অনেকে রেস করা রেসার কবুতর চাই, আপনাদের নাই ভাই?
বা আমার কাছে আছে কিন্তু দাম কম।
হ্যাঁ কি করে? আচ্ছা একটু দেন তো ভাই, সুন্দর করে দেন তো ভাই, ট্যাগটা দিয়ে ভাই ঘুরান তো ভাই।
এই যে, এই দেখ, এই যে একুশ সালের কবুতর।
একুশ সালে বিয়ের বেশি না?
হ্যাঁ বিএসসি নাই না, এরকম এমনি নর্মাল টেক টেক আছে।
আইতে সাল যাইতে সাল বরিশালের কবুতর, বরিশালের কবুতর না?
হ্যাঁ আজ আগে সাল বাইরে সাল, কিন্তু জিনিস কিন্তু একের, যেই সালেরই থাকুক জিনিসই কিন্তু একের।
বাহ, হ্যাঁ খুব সুন্দর না ভাই?
হ্যাঁ সবই দেখাই যাচ্ছি, হ্যাঁ সব নতুন।
চোখটা কি দিয়ে দিলে ভালো হয় না ভাই? এটা কি নতুন আছে ভাই? চোখটা কি চোখ? আনার চোখ।
আনার চোখ, আনার চোখ, নর নর।
পায়েরটা একটা দে ভাই, পায়েরটা একটা দে, এটা আমার দেন পায়েরটা।
আপনারা যেখান থেকে কবুতর নেন এমন ট্যাগ ট্যাগ দেখে নেবেন, কারণ একটা দেখাই বাবা একটা ধরাই দিব।
হ্যাঁ আরেক জ্বালা।
হ্যাঁ অনেকে এই রিপোর্ট আমার কাছে আছে, বুঝছেন নি?
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
বিরোধ দেখাই দিয়া, বিরোধ দেখাই দিয়া অন্য একটা কবুতর ধরাই দিয়েছে।
ওকে ঠিক আছে।
ঠিক আছে, এটা এটা আনার চোখ।
এটা আনার চোখ নেই কয় ভাই?
হ্যাঁ আনার চোখ। ভিডিওতে মিলে ভালো মতন মিলে টিলে কবুতর নিবেন।
এর চোখটা স্ক্রিনশট দেন, আমাদের চোখটা যাইতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সব কিছু দেখতে।
ভাই এটা বাচ্চা বাচ্চা কাচ্চা করছে ভাই এটা?
হ্যাঁ এই দিয়ে বাচ্চা খাওয়াইছে রানিং কবুতর।
ভাই বাচ্চা খালি কেমনে বুঝবো যে ঠোঁটটা না এর ফাঁক থাকবো না?
এই যে ভাই যে ঠোঁট ফাঁকা, এখন ফাঁক থাকবো।
ছেড়ে দেন তাহলে। তাহলে পট করে এটা দামটা কত হইব ভাই?
ঠিক আছে, কট করে দাম দিলে একদম আঠারোশো টাকা, হাজার একশো টাকা সম্মান।
একদম আঠারোশো সতেরোশো
এই যে নন আর মাদি, এই যে নন আর মাদি
ভাই একদম কত রাখলেন ভাই?
সতেরোশো, হাজার ষোলোশো, যার পনেরোশো।
দিয়ে দিচ্ছেন ভাই ফিউর প্রাইস। কি কর না করেন একটু বড় খালি কমাইতেছেন, ঘটনাটা কি ভাই?
আমার দর্শকের পকেট বাজেট কম, ওই হ্যাঁ লেগে মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা তাহলে তাহলে কত রাখুন আজকে একদম ভাই? কোনো কথা হবে না ভাই।
কোনো কথা বলে কোনো হানকি মানকি
ভাই এখন কি দিবেন? এখন সাদা কালার থেকে সাদাই গেলেন ভাই, সাদা রাসার
সাদা রাসার। হ্যাঁ একে দাম দিব হতে মানে হুমা কবুতর এগারোশো টাকা, এগারোশো টাকা।
কি কর, সাইজটা তো বড় কা ভাই, কি কর জোড়া? আজকে যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম এগারোশো টাকা।
খালি ডিম মাছটা খাইবেন নিয়া, গোল্লার দামে দিলাম।
খালি মানে মানে যারা মূলত ঘর রাইখা বাচ্চা কাচ্চারা কবুতর বাচ্চা খাওয়াইতে চায়, ওই যারা কামলা খাটাইতে চায়।
আবার পোস্টারিং করতে পারবো নিয়া, কামাই হচ্ছে যে কোনো জিনিস।
আচ্ছা এই জোড়াটা কি রানিং ভাই?
এটা কিন্তু আমার কিনা নাম, আসলে কিনা নাম অনেক দিন হয়ে গেছে আমার দোকান থাকে থাকতে, আর ভালো লাগে না খাওয়াইতে।
আসলে মানে এরকম আপনার ঘটনাটা এটা দিয়ে দিছেন, যা খাইছে তাই লস।
এলে যা যা করে আল্লাহ যা খাওয়াইতে এই লস।
আচ্ছা তাহলে একদম কত ভাই?
এগারোশো টাকা।
কিন্তু কবুতর কবুতরের সুন্দর আছে কিন্তু ভাই।
আরেকটা আছে, এটাও দেয়নি, অনেক সুন্দর। আপনি এই এই যে এই যে আপনি অনেকে তো দর্শক বুঝতেছেন না যে জিনিসটা কি, কেয়ার বাইক গিয়ে লটারি চালাই যায়।
আচ্ছা এটা বার করে ওইটা দেন ভাই।
এই দেখেন,
অনেক সুন্দর না ভাই মাশাআল্লাহ,
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেন না, কোনো অসুখ নেই, কোনো বিসুখ নেই, আল্লাহর রহমতে।
বাহ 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 চমৎকার। তাহলে দিয়ে দিলাম কত ভাই?
কেমন রক্ত একদম এগারোশো টাকা কিনে নেবে।
একদম এগারোশো।
হুম
ওকে ঠিক আছে ভাই। ভাই বুঝলাম না এখন কি দিবেন
ওই হেডেই বুঝলাম না, আমার মাথাটা খেয়াল হয়েছে এই তিন জোড়া,
আবার? কালা কালা সব ব্যবসা হয়েছে কোথায়, তিন জোড়া যায় না।
এই তিন জোড়া যায় না। এটা কি কেউ পছন্দ করে না?
আচ্ছা
কারণ কি পোস্টার মোস্টার লাগে না, কেউ কি বড় বাচ্চা খায় না?
আচ্ছা কেমনি কি? আচ্ছা কেমনি কি ভাই?
একদম এগারোশো টাকা কি দাম?
এটা এগারোশো ভাই, তিন জোড়া এক লক্ষ তেত্রিশশো কিনছিলেন না?
এটা এগারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক তিন জোড়া কবুতর একসাথে নিলে তার লাগে কোনো অফার থাকবে?
না না না, এটা তিন জোড়া কিনে, এই দুটো দুই জোড়া কিনছেন বাইশশো টাকা দিয়ে।
আচ্ছা এই দুই জোড়া যদি এক লক্ষ কেউ বাইশশো টাকা দেন তার লাগে কোনো অফার থাকবে?
হ্যাঁ না, এমনি তো খাওয়াইছি লস, বুঝলেন নাই?
অফার থাকবে? কয় কেজি খাইছে?
আরো লস দিমু, আরো বেশি খাইছে মিয়া, অনেক খাওয়ান খায় মাশাআল্লাহ, বাচ্চাও দিব।
এরকম থেকে এক দেড় কেজি খাইছে ভাই। জন্মের খানা খায় নাকি ভাই? মাশাআল্লাহ, বাচ্চা দিবে ভরপুর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, যাক এবার আমার ভাই বন্ধুরা নিবো আশা করি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা ড্রাগনের লাগে খরচ দিলে কিন্তু ড্রাগন বাচ্চা হবে।
আমার আমার মুক্তি দিব,
দেখছেন একটা জিনিস খেয়াল করছেন ভাই?
হ্যাঁ আমার একটু মুক্তি টুক্তি দিব, কে দয় হয় দেখুন।
আচ্ছা একদম কত রাখবেন ভাই?
একদম এগারোশো টাকা কি দাম, Fix price.
ফিক্স প্রাইস ভাই? মাশাআল্লাহ মাশ হ্যাঁ
আবার শোনেন শোনেন, ব্যবসায় বলে লস না হলে ব্যবসা বলে শরীর শরীর হয় না।
না
আজ এবার লস করলাম দুই হাজার টাকা,
দুই জোড়া লাগা লটারি, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা মাশাআল্লাহ।
ঠিক আছে। আর দুই হাজারই দেবো এক লাগে, আর বাইক নিলে কি আমি তো এগারোশো করে।
ওকে ভাই এত বড় সাইজের কবুতর আমি তো আগে দেই নাই ভাই।
রেন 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 এটা হলো আপনার বেশি আর কেমন কালার?
এটা কি কালার রেন ভাই? ডান কালার, ডান কালার
হ্যাঁ ডান মান আমি তো কালার কালার বুঝি না।
ভাই। এত বড় হয় কা কবুতরটা ভাই?
রেন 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 তো বড় হয়, রেন তো আরো বড় হয়।
রেন মানে কি বেটা তার টেয়া তার লইলে রেন হয়, এটা এই রেন নাকি আবার ভাই?
হ্যাঁ এই রেন, এই রেন,
আচ্ছা কাম হয়ে গেছে আজকে। কেমন নাকি ভাই এই রেনে?
এই রেনটা একদম আঠারোশো না ষোলোশো টাকা, মাত্র তেরোশো টাকা মাত্র।
হ্যাঁ ওটা তেরোশো টাকা
আজকে তো ডিম বাচ্চা খাওয়ার লেগে দিব
ভাই। এত বড় রেন কবুতর তেরোশো টাকা কেমনে দিলেন ভাই?
দিলাম আমি, আমার খুশি, আমার দশ মিনিট আমি খুশি হয়ে দিলাম।
আচ্ছা ভাই এই কবুতরটা কোন জায়গা ভাই? এই জায়গা এই কবুতরটা কোন জায়গাতে আছে ভাই?
এটা আইসা আমার সেই সোহেল খামারেতে।
সোহেল ভাই কেমন?
হ্যাঁ আপনার বড় ভাই হ্যাঁ বলে আর কত কবুতর দিব,
বড় ভাই, বড় ভাই। আচ্ছা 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 ওকে। তাহলে এটা কত টাকা ভাই?
এটা একদম তেরোশো টাকা,
তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তেরোশো টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর এগুলো কিন্তু একটা বড় ভাইয়ের একটা খামারের কবুতর, যেগুলো ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যাদের লাগবে তা নেবেন। এটা নর কবুতর একটা বিশাল বড় সাইজের, এটা একটা মাদি, দাম মাত্র তেরোশো টাকা নাকি ভাই?
মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা।
এত কম দামের রেন কবুতর আমার বাপের জন্মে আগে আমি ভিডিও করি না ভাই, এরকম দাম, কম দামে ভাই।
করেন করেন, রবিন ভাই দিয়ে সব সম্ভব ইনশাল্লাহ, রবিন ভাই দিয়ে সব সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ এই খিলগাঁও এলাকায় সম্ভব এটা নাকি ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাত্র কত ভাই?
মাত্র তেরোশো টাকা।
কোন না কোন আল্লাহ জানে, আমিও বুঝতে পারছি না এত বড় সাইজের কবুতর কেমনি কি ভাই। কি ভাই ক্যাপসে দি ভাই?
হ্যাঁ এটা একদম পনেরোশো টাকা।
ককা ককা রানিং নাকি ভাই?
কোকা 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 গোবিন্দ হ্যাঁ রানিং গোবিন্দ মানে ডিমে বসে।
ভাই গোবিন্দ ছবি আপনি ছোটবেলায় দেখতেন?
হ্যাঁ গোবিন্দ আর আমার প্রিয় নায়ক ছিল।
আর কোন কি ভাই টেয়াটো আচ্ছা বাদ দেন, নায়কের কথা বাদ দেন মিয়া, কবুতর বেচেন মিয়া,
একদম পনেরোশো টাকা।
অরিজিনাল ককা।
অরিজিনাল কাকা, আবার ডুপ্লিকেট আছে নি ভাই?
অনেকে দি কয় ভাই কবুতরটা অরিজিনাল না নকল।
জিগা জিগা আমার অনেকে জিগা ভাই অরিজিনাল নকল, দাম বললে মা নষ্ট হয়ে থাকে, বাচ্চা নেই।
ভাই এটা কি? এটা
এটা একটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর, এটা সিঙ্গেল কবুতর নয়
আলগি আলগি দেন, আলগি দেন, আলগি দেন। হ্যাঁ সিঙ্গেল কবুতর ভালোবাসতে হবে বেটার রে, গোলা কবুতর না,
না, ওটা গোল্লা লাল্লা গোল্লা ওই শাড়ি না গোলার মধ্যে কি একটা নাম জানি ভুলে গেছি গা।
এটা কত শার্টিং। আচ্ছা বাদ দেন, চক্রা বকরা নাম কত করে ভাই?
আরে কেউ লাগলে দেবো নে, এটা দামে দাম কমলে অতায় দেবো নে।
মানে যে ফোন দিব তে জিতবো নাকি ভাই?
হ্যাঁ যে ফোন দেবো, হ্যাঁ
ভাই যে ফোন দিব একবার তে একটা ভালোবাসা লয়ে যাবো ভরপুর নাকি ভাই?
লয়ে যাবো, এটা লয়ে যাবো, এটা লয়ে যাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর আমরা কি দেখাবো ভাই?
তারপরে একটা একটা মাদি আছে, কিং এর মাদি।
কিং না শোকিং ভাই? কিং
কি কি আর মিয়া শৌখিন যদি এটা কই তাহলে শৌখিন এর মাদি তো যাবো গা।
না আসলে আসলে
অনেক আছে লাগে, অনেকের মাদি দরকার, নন মনি আছে গা, মাদি দরকার।
হ্যাঁ ভাই আপনার ইন্দোনেশিয়ান মালটা চলে গেলে তিরিশ হাজার ফোন আইছে ভাই, তিরিশ।
আর বেশি এসে নিচে ও ও ভাইয়া ওসি ওমর ভাই, এটা একদম কোনো দামাদামি নেই।
আচ্ছা কত টাকা এটা দিলে?
এই মাদিটা নয়শো টাকা তো আটশো টাকা জান একদম।
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
কোথায় আতলন তো ভাই, কি করলেন কামটা? আমি তোমরা কাহিনীটা বুঝলাম না ভাই।
এই বাবা লাগে কি উড়ি উড়ি কা
হ্যাঁ একদম কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
একদম আসতেছো। হ্যাঁ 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 রবিন ভাই,
ভালোবাসার আরেক নাম, বাহ চমৎকার। আর কবুতরটা খুব সুন্দর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
বুঝলাম না ভাই, গঞ্জি কবুতর মিলে গেছে ভাই। চুলটা সাদা করলে একটু ভালো হতো না ভাই?
ওই ওই থাকিয়ে যেত না, আর জামাই কথা মনে গেছে গা, আর জামাই বেঁচে লাইছে আমি
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এটা মাত্র কত ভাই? আটশো টাকা।
আটশো টাকা।
কিং কবুতরের মাদি মাত্র আটশো টাকা ভাই।
হুম হুম
নিয়ে তো মানে কি জানি কয় কাক জিল্লকে জোড়া জোড়া দিয়ে রাখলেও লাভ আছে নাকি ভাই?
এই একটা নল আছে, আর যদি এই নল লাগে গরম নল, হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ গরম নর ছয়শো টাকা ভাই গরম নরটা ভাই মাত্র দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ গরম নল ছয়শো টাকা মাত্র মাত্র। হ্যাঁ আমার এই একটা বাচ্চা সহকারে আছে, এই এই যে এটা একদম সতেরোশো টাকা বাচ্চা সহ
কই দিবে বাচ্চারা? কই বাচ্চা সহ কেমনি কি ভাই এত হতাই না তো, মানে কেমনে দেন ভাই? আমার তো মানে ভালোবাসার মানুষের লেগে দিতেছেন,
দিতেছি আজকে খুশি হয়ে দিতেছি, ভালোবাসা যায় সবাই আমার ভালোবাসে, আমি কি দিব একমাত্র কবুতরের দাম কমাই দিতে পারবো, এই তো পারবো।
চাটা খাওয়া যাবে না আইলে।
এই এত এটা আপ্যায়ন, বুঝলেন না, এটা ভালোবাসা না।
আচ্ছা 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 তা দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ এটা একদম সতেরোশো টাকা, ওখানে একজন আছে তেরোশো টাকা।
কি তেরোশো ভাই?
ওই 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 হ্যাঁ হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
এটা এটা মাত্র তেরোশো ভাই। আলগি দেন, আলগি দেন, আলগি দেন।
কারণ
তো এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তেরোশো ভাই। জালালি ডিম পারছে, জালালি একদম তেরোশো ভাই, একদম তেরোশো ভাই।
ওটি বিক্রি হয়ে গেছে গা, এই একদম তেরোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তেরোশো। যাদের লাগে তারা নেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
আরে একদম সিলভার লাভ এই দাম।
কবুতরের সাইজ কোয়ালিটি মাসাল্লাহ অনেক সুন্দর, বড় সাইজের। তারপর আমরা চলে যাবো এখন ডিসপ্লেতে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ডিসপ্লেতে আছে একজোড়া সিলভার লাহোরি কবুতর ভাই। কত এটা?
এটা একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো। সিলভার লাহোরি কবুতর যদি কোনো ব্যাপার নেন দাম
সিরাজি করে দাদা, দাম তো দিচ্ছি সিরাজির, লাহুরির কম দরকার, লাহুরির কম দরকার নাই, দাম দাম তো সিরাজি।
এ পায়ের পায়ের ফেতার কাটা তো ভাই। ভাই লাইটটা চালু হবে কবে? ডিসপ্লেটা চেঞ্জ হবে কবে ভাই?
নামাজ যাব তখন টাকা পয়সা অভাব আছে, কবুতরগুলি বেচা লই আমি।
আচ্ছা একদম কত ভাই?
এটা কিন্তু ফেদার কাটা, কিন্তু পায়ের ফেদার কিন্তু কাটা, অনেকে বুঝতে না পারে, আমি দেখাই দিই, অনেকে মনে করতে পারে এই ফেদা কিন্তু অনেক বড় ছিল, সব কেজি টাকাটা একটা আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
পায়ের ফেতার কাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা একটু দে দে দে। আচ্ছা একদম কত ভাই? শুধু আঠারোশো টাকা দিয়ে দেবেন ভাই?
দিই দিই দিই।
ভাই বিআরপিএফসি ক্লাবে নাকি কবুতর দেই, একটু ঘুরান, আমি একটু এক নাম্বারটা দশ বলে দিই, ক্ষমাটা দেন ভাই কবুতরের।
হুম
বিআরপিএফসি এটা হলো দুই হাজার বাইশ সালের four zero
দুই হাজার বাইশ সালের four zero six one two eight এখনই সার্চ দেন, এখনই সার্চ দেন।
কি কোন ভাই এখনো দিত?
এটা সব কিছু দেখে দেবো, কইয়া বইয়া যা আছে।
ওরে গেট আপ কি ভাই,
চোখ দেখছেন, চোখটা চোখটা দেয় নাই তো, হ্যাঁ দিলাম।
চোখটা দেন নাই তো ভাই, চোখটা দেন ভাই, চোখটা না দিলে তো ভাই বারা তারা বুঝো না ভাই।
ভাই বাজার বুঝবো না, ভাই বাজার জিগার একটা অংশ তখন দেখান যাবে, তখন আপনার আমি আছি দেখাই দিই।
এই এটি সমুদ্রে মানে চোখটা খুললে দেখেন নাকি ভাই?
হুম হুম
ভাই ভাই ছেড়ে দেন ভাই। তো দর্শক এই হলো অবস্থা মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর আল্লাহর মধ্যে। আরেকটা আছে ওইটা দেখ, ওইটা কি বিআরপিএফসি ক্লাবের ভাই?
না, এটা আপনার নিজের।
সেদিক দেন আমি দেখি। এটা হলো এস আর পি সরান, S R P F C দুই হাজার চব্বিশ দশ।
হ্যাঁ, চোদ্দ দুই হাজার চব্বিশ সালের মাদি দশ পঞ্চান্ন ছিচল্লিশ। আবার ভিডিও আবার বাইক গেলে বাসায় গেলে আবার ট্যাগটা ভালো করে চেক করে নেবেন, দেখবেন রবিন ভাই চেঞ্জ করে দিয়েছে নাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা এটা ভাই?
রবিন ভাই ব্যবসা করে না, সৎ ব্যবসায় বরকত অনেক।
কত ভাই পেয়ারটা?
এটা একদম চব্বিশশো টাকা, হাজার আড়াইশো টাকা সম্মান, আড়াইশো সম্মান যা দিয়ে দিলাম এবার একদম একদম একদম।
একদম চব্বিশশো ভাই, তেইশশো টাকা, বাইশশো টাকা একদম ভাইয়া, একদম কত ভাই?
বিআরপি ক্লাবের কবুতর একদম বাইশশো টাকা, দুশো টাকা ডেলিভারি চার্জ, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ Sure price.
আমার টাকা দরকার
কি কোন ভাই, এত টাকা কি কিস্তি আছে নাকি ভাই?
না, কিস্তি মিস্তি দিতে পারবেন না, মাপ চাই আল্লাহ ভরসা, কিস্তি লাগবো না।
মাপ চাই নাকি ভাই? আচ্ছা আর কি আছে ভাই?
আর আরেকজন আছে
তো আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি, এখানে কিছু মুরগি টুরগিও কিন্তু আছে। এই তো অত্যাচার তো দেখাই না, এই যে মুরগি আছে, কত যন্ত্রণা আছে রে ভাই খামারে ভাই। গিরিবাসটা ভাই
গিরিবাস, এটি আরেকজনের বেশি লাগছি।
আচ্ছা বেশি আলাইছেন না?
হ্যাঁ এটি বেশি লাগছে।
তো আর কি আছে ভাই আমাদের কাছে ভাই?
আর একজন আছে যারা বড় বড় বাচ্চা খাইতে চায়, কোথা কোথা বাচ্চা, এই যে এই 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 এই
পোতা পোতা লোতা লোতা, এটা কি কবুতর এটা ভাই? এটা কি কবুতর ভাই?
এই গোলা ধরে ধরে গোলা দামে বেশি দিন,
এটা তো ইন্দোনেশিয়ান ভাই।
যেই বেশি আনুক আমার দেখানোর সময় নেই।
আচ্ছা
আমার টাকা টাকা পাউন না কথা, একদম এক হাজার টাকা মাত্র দিয়ে দিছি, মানে দিয়ে দিছি।
একদম কত ভাই? মাত্র ভাই দিয়ে দিবেন শিওর ভাই আপনি এটা?
শিউ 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 শিউ
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে ভাই। তারপর ভাই উপরে যাচ্ছে আফসান গিজেল বড়
ডিম পাচ্ছে নি ভাই, ডিম পাওয়ার কথা দেখে দেখা যায় না,
না না ভাই আলগি দেন,
ডিম পাওয়ার কথা না পারা যায় কোনো।
পারো পারো। কত ভাই জোড়াটা?
এটা একদম বাইশশো টাকা, একদম একদম একদম।
একদম এটা ভাই। তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বাইশশো টাকা, যাতে লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো বাংলাদেশে কবুতর ডেলিভারি দেওয়া হবে। কি ভাই ফাল দিয়ে ফাল দিয়ে রাখে দি ভাই?
আমার তাড়াতাড়ি নেই, আমার তাড়াতাড়ি নেই এই জমিতে।
হ্যাঁ মাশাআল্লাহ, এলো আজকের এই ভিডিও নাকি ভাই?
হ্যাঁ আর কিছু আছে না, যদি এটি লাগিয়ে দিই মনে, এটা আগামী নেক্সট ভিডিও লেগে চমলক করে রেখে দিলাম, পাইট পাইট রাখলাম।
আর কি আছে ভাই? পাইট পাইট পাইটটা কত ভাই?
তাই না দিল আলোচনা সাপেক্ষে।
বাহ, এই প্রথম
পরে এই যে
লাহোরি না না সিরাজি?
কি কেউ লাগলে দিতে পারুম পরে।
সিরাজি সিরাজি
এই যে একটা আছে, এই যে কালার, এই দেখেন, এই তো সিলভারটা দেখালাম মাত্র, হ্যাঁ এটা দেখালাম ডিসপ্লে।
ভাই। এটা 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 কি কবুতর ভাই? এটা দেখাইছিলাম আমরা ভাই, এনে একটু সুন্দর দেওয়া যায় আর একটু বেশি ভাই।
এই যে না, এটা আরেকটা আছে, এই দেখেন না, এই যদি কেউ লাগে দিমু।
এই দেখেন না, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, দেশ উপবাস থেকে আমার ভাই বন্ধুরা যে যেখানে দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালো হয়। তো আবার চলে আসলাম সায়দাবাদ টার্মিনালের ভিতরে একটা হোমনা ডেলিভারি আছে, তো হোমনা ডেলিভারি দেওয়ার জন্য আসলাম। আমাদের বিলাল ভাই, প্রবাসী বিলাল ভাই প্রায় আমার সত্তর আশি হাজার টাকা কবুতর নিছে। তো আজকেও আর একটা নতুন ভিডিও দেখে প্রতি ভিডিওতে হয় দুই জোড়া তিন জোড়া কবুতর অবশ্যই অর্ডার দেয়। তো ভাইয়ের জন্য ভাইয়ের জন্য অসংখ্য অসংখ্য মন থেকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল আর দোয়া রইল। তো ভাইয়ের কবুতরটি ডেলিভারি দিয়ে দিলাম। এই যে এইভাবে সারা দেশে ডেলিভারি দেওয়া হয়। এটা তার ছেলের নাম্বার, ঠিক আছে। ভাইয়ের কাছে আমার খুব ভালোবাসার লোক, আমার ভিডিও দেয়, ভাই তো ভিডিও দেন।
হ্যাঁ, আপনি আপনার ভিডিও আমি দেখি, ঠিক আছে, আমি আপনার অনেক লাইক করি,
thank you thank you, আমার মন থেকে আপনার ভালোবাসা রইল।
ধন্যবাদ।
নিয়মিত ভিডিও দেখা। এই ধর ভাইয়ের কাছে আজকে আমি ডেলিভারি দিব,
কবুতর পালে আমি চাই আপনার কাছে আমি কবুতর নিয়ে
যাক অবশ্যই অর্ডার করবেন। তো এইভাবে সারা বাংলায় ডেলিভারি দেওয়া হয়। তাকে ডেলিভারিটা কোথায় রাখবো, আমার সব ডেলিভারি ক্লিয়ার থাকে, এইভাবে দিয়ে দেওয়া হয়। তো সব ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ। ভাই কোথা থেকে জানি আসছেন আপনারা?
মিরপুর থেকে ভাই।
ওনারা আসছে মিরপুর থেকে। তো আজকে ভিডিও দেখে আপনি যে কবুতর দেখছেন ভিডিওতে, কি কবুতর দিলেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনার একটা মাল্টেস কবুতর
ওই আজকে ভিডিও যেটা দেখছেন ওইটাই মালটেসটা। হ্যাঁ, আচ্ছা, ভিডিওতে আপনি যেমন দেখছেন আসে কি তেমন পাইছেন না কোনো ব্যতিক্রম কিছু পাইছেন?
ইনশাল্লাহ ভালো পাইছি ভাই।
আপনি দেখেন আইনের লোক, আপনি আমার দোকানে আসছেন, ঠিক আছে, দেখেন তো আমার দোকানে কোনো অসুস্থ কোনো কবুতর আছে কিনা, কারণ অনেক দূর দূরান্ত লোক আছে ভাই, প্রবাসে আছে, তারা তো আসা সম্ভব না।
হুম,
মানে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে এখানে আইসা নেওয়া কি যাবে কিনা বা কি আসার বিষয়।
কেন যাবে না, অবশ্যই যাবে। তার কারণ আমার কাছে মনে হচ্ছে আপনার এখানকার যত কবুতর আছে আল্লাহর রহমতে সুস্থ আছে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন কেউ যদি এসে নিতে চায় তাহলে সেটা তার জন্য বেটার।
কিন্তু আমার মতে কি জানেন, যে কোনো যে কোনো জায়গাতে যে কোনো স্থানতে কবুতর কিনলে আইসা দেখে নেওয়া কিন্তু উত্তম, ভালো। বসুন্ধরা থেকে আমার দুইটা ভাই ভালোবাসার লোক আসছে, তো এক জোড়া নিছে কি সিলভার সিরাজি, আর এক জোড়া হইলো আপনার শার্টিং। আজকে শিমুল টিভির ভিডিও দেখা। তো আচ্ছা ভাই, আমার তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আছে, আমার ভাই ভাই বন্ধুরা কেউ আছে প্রবাসে আছে, তারা তো এখানে আসা সম্ভব না। আপনাকে রিভিউ দেখলে তারা একটু সাহস পাবো, নতুন যারা তারা সাহস পাবো। আপনারা তো এখানে আসছেন, আপনারা বিস্তারিত বলেন যে ভিডিওতে আমি যেমন দেখাইছি আপনাকে
না, কোয়ালিটি যেরকম ভিডিওতে দেখছি মাশাআল্লাহ ওইরকমই পাইছি এবং কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট ইনশাআল্লাহ।
কোনো উনিশ বিশ পাইছেন?
যারা জি না না উনিশ বিশ পাই নাই, যেরকম
কোনো উনিশ বিশ?
না, যেরকম দেখছি আমরা ওরকমই পাইছি।
কোয়ালিটি দেখছিলাম ওরকমই পাইছি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আপনারা তো আসছেন, দেখেন তো এদিকে আমার দোকানে কোনো অসুস্থ কবুতর আছে কিনা।
না না, সবগুলোই মোটামুটি অ্যাক্টিভ ইনশাল্লাহ, আপনারা নির্ভয়ে কিনতে পারেন রবিন ভাই থেকে।
না, কোনো
আমরা মোটামুটি ওনার থেকে ফার্স্ট টাইম নিলাম যদিও।
যাক দোয়া করি আল্লাহ যাতে আপনাকে মনে আশা পূর্ণ করে এবং ডিম বাচ্চা করুক। এটা লোক, কারণ সবাই আমরা আশা করি যে ডিম বাচ্চার লেগা, আর ডিম বাচ্চা দিলে আমার শুনলো আমার নিয়ে যেতে ভালো লাগবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি
তো সবাই দোয়া করবেন তাদের আল্লাহ যাতে কবুতরগুলি শখ করে নিছে, তাদের শখ যাতে পূরণ হয়, ডিম বাচ্চা করে।
জি।
এই তো আর বড় মতন কিছু কবুতর নেওয়ার জন্য। তো এরকম যদি কেউ কোনো কবুতর বিক্রি করে চান, যে কোনো ধরনের কবুতর, ফেন্সি গোররা, ফেন্সি কবুতর, গিরিবাস কবুতর, গোল্লা কবুতর, যে কোনো কবুতর, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমার mobile number zero double seven তিন eight nine six. Imo, WhatsApp, bKash, সব ঘরে ঘরে ডিম আর ডিম আর ডিম। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।